আমরা এবার একটা দারুণ শোভাযাত্রা পাইছি তাই না সব জাতি গোষ্ঠীর শোভাযাত্রা এমন কোন গ্রুপ নাই বাংলাদেশে যা এই শোভাযাত্রা আসেনি এইটাই আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ বাঙালির না আগামীর বাংলাদেশ বাংলাদেশে বসবাস করা সব জাতি গোষ্ঠী তারপরও পন্দের আলো লিখে বাঙালির প্রাণীর উৎসব মাসুদ ভালো হবে কিন্তু পন্দের আলো ভালো হবে না এর মধ্যে সায়ানর্তার বদমাইশি কিন্তু বন্ধ করেনি বলিছে বাঙালি জ্যাকবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই বুঝিস মানে সময়টা চলে গেছে আবার আপা যখন করে ফিরে আসবে তখন আবার সুন্দর দিন কাটাবে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমি জানতাম এই বদমাইশি এরা করবে সায়ানথ ভালো হইতে পয়সা লাগে না ছায়ানথ ভবনে গেলে ছাগলে খোয়ার বানাবে আমি বয়ান ফেরি করলে এই বলছিলাম কি কয় কি গায়ে সেটা আগে থেকে দেখে না যাই হোক এবার আসি রাজনীতি তারা কেন ঐক্যবদ্ধ নাই এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন এ প্রশ্নটা সঙ্গত আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা রাশিয়া ব্রিটেন একসাথে লড়াই করেছে এদের বলা হয়েছে মিত্র বাহিনী তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্র তা কি দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে তাই না অত দূরে যাইতে হবে না উনিশশো নব্বই খালেদা জিয়ার হাসিনা ঐক্য ছিল না তারা একসাথে এর সাথে ঘটানোর লড়াই করিছে না থাকছে ঐক্য থাকে নাই হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে বিএনপি প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরা দখল নিয়ে ম্যাডপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলেছে গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এ সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বেঁধে দিতে চাই না সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না শুনেছেন তো এখন সময় বেঁধে দিতে চাই কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথ্য হতে ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলছিল দেখেন কি লিখেছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন। সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে ভারত সরকারে উত্তর এসেছিলেন তখন আপনার দাও স্টেটমেন্ট নিয়া কিন্তু বিষয় সন্দেহ করেছিল আপনি বলেছিলেন মুখশ পরা লোক আপনারে ফলায় গেছে নিজের মুখ ঢাকা ছিল তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন মুখশ পরা লোক ফলায় গেছে আপনারে যাই হোক এ বিষয়ে পরে আসব আরো মেলা আছে তারপরে তো এস আলম কেস আছেই মানুশে মনে করে এস আলমের ব্যবসা কোন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ি চুরি তাই না এ সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না তখন এস আলমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল এ সালামের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব আবার সালাউদ্দিন সাহেব কয়েছে বারবার মনে করাই দেবে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত অনির্বাচিত কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে কেন সালাউদ্দিন সাহেব মনে করায় দিতে হবে কেন প্রফেসর ইউনুসের সরকারকে আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে দেখেন কতজন আওয়ামী আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শোনান এডিটার সাহেব প্রায় ছাব্বিশশো কতজন আমার ঠিক মনে নাই মোর দেন রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা ছাড়া আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না 24 এর বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনে এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন কক্সবাজার আর দুই সন্তান এই 20 জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে দেখেন আর আরেকজন জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগঠিত করেছে দেখেন আরও আছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায় এবার বলেন যে কয় মাসের মধ্যে শেষ চোখ উল্টায় দেখেন কি করছে কেউ যদি এটাকে বিপ্লব করতে চায় তাহলে আমি আনন্দ প্রকাশ করব এটা কোনো সামাজিক বিপ্লব নয় তো সালাউদ্দিন সাহেব আপনার এটা মুখ না হাসিনার সাথে তফাত কি হাসিনা চোখে মুখে মিছা কত হইত আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেইটা এক বছর না যাইতে যাইতে ঘুরে ফেলছে ক্ষমতায় গেলে কোন প্রতিশ্রুতি রাখবে এরা না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে সমস্ত কথাবার্তা যে কয় আসেন এটা দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনেন সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার নির্বাচিত রাখে ওই সংবিধানও বুঝে না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দেবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করায় সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারা শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে টেকা খরচা করবে এমপি টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়েস জানেন উঠে গেলে টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান এমনভাবে বানাবে যা তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণপরিষদ গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণপরিষদ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিসা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রার সরকার অনির্বাচিত সরকার আসেন এটা বুঝে দেখি আগে এটা শুনে কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে সালাউদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো আটাত্তর সাল তেসরা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয় আনতাবরি কথা বলেন কেন নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি

তগুড়ে প্রিয় চুপ্পু বিএনপি প্রিয় চুপ্পু নাকি এখন সুপ্পু তিতা হয়ে গেছে হ্যাঁ আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যেই আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে প্রচারের উনুসের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপি সাথে আমাদের সমস্যার নির্বাচন নিয়ে না বিএনপি সাথে আমাদের তফাত হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি চাই হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্যে গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে নিজের দলের নির্বাচনের আর আর নির্বাচন। আমি না ঘোরা এত এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই দেখেন তারেক রহমান কি বলে উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দুই হাজার মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু হাজারো ছাত্র, ছাত্রী, তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিছেন এই দলের প্রধান নেতা বলে এক কথা স্থায়ী কমিটির নেতা শারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লায়ক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র দেশের গণতন্ত্রের ঠিকা আপনি ধর্ম কথা শিখাও না নিজের নিজে বানানো যায় না, টিচার পরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হইয়া প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইলে জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ গঠনের জন্য যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা সব বিশ্বের বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছেন এই বাধা আমরা মানব না এই বাধা কিভাবে সরাই দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবেন ইনকিলাব জিন্দাবাদ